হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো এই যে প্রাণ কোম্পানি যে আছে, এই প্রাণ কোম্পানির পটেটো যে আমরা খাই, এই পটেটোটা আসলে আমরা খাই যে এটা এটা টাকার বদলে আমরা বিষ কিনে খাচ্ছি, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে বর্তমানে। আমি আপনাদেরকে আমি আজকে এটা বাস্তবে দেখাবো প্রমাণস্বরূপ। এই যে দেখেন, আমি এই যে প্রাণ কোম্পানির পটেটোটা বাজার থেকে কিনে আনছি দশ টাকা। দেখেন এখানে কোনো রকম ছিঁড়া বা কিছু নেই, আপনারা হয়তো বা দেখতেছেন। এখন আমি এটা ফাটাবো, ফেটে দেখাবো আপনাদেরকে এখানে ভেতরে কি অবস্থা একটা। এই যে পটেটোটা দেখতেছেন, এখন আমি এটা ছিঁড়ে আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে পটেটোটা আছে, আপনারা দেখেন কীরকম করে আগুন জ্বলবে লাগছে। এটা আসলে একটা, এটা মনে হয় তেল জাতীয় একটা কেমিক্যাল দেওয়া হয়েছে। এই কেমিক্যালটা এমনভাবে ওরা দিছে, ওইটা দেওয়ার কারণে এটা আপনারা দেখেন এটা কি থেকে কি হয়ে যায়। কেমিক্যালটা পুরোটাই একটা তেল জাতীয়, এটা দেওয়ার কারণে হয়তো বা পটেটোটা মানে মশমশা থাকে, এই জন্যই আর কি এটা এটা দেয়। কিন্তু মানুষ হয়তো অনেক মানুষই এটা জানে না, তাই আমি এটা ভিডিওটি আপনাদেরকে দিলাম। আপনারা হয়তো বা সতর্ক হয়ে এরকম খাবার থেকে একবারে সতর্ক থাকবেন, যেন এরকম খাবার আপনাদের বাচ্চাকে না খাওয়ানো হয়। এরকম খাবার যদি বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে বাচ্চারা অনেক বড় ক্ষতি হবে। আপনারা দেখতে পারতেছেন, আরও দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এখানে কীরকম একটা হয়ে যায় কালা, এ কালো। আসলে আমরা আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না আমি এখানে আছি, এখানে আমি বুঝতেছি এখানে যে একটা গন্ধ, মানে মনে তেল পোড়ালে যেরকম গন্ধ আসে না, ওই হচ্ছে বেশি অন্যরকম একটা গন্ধ আসতেছে। বন্ধুরা আপনারা হয়তো বা দেখতেই পারতেছেন, আসলে দেখেন পটেটো থেকে কি হয়ে গেছে, এর থেকে মানে সাইজ আছে তাও অনেক সুন্দর হয়। আসলে এটা আপনারা দেখেন। আসলে আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আমাদের বাংলাদেশের অধিকাংশ লোকেরাই জানে না এটা যে এরকম, তাই আমি বলতেছি এটা মূল ভিডিও করার মূল কারণ হলো এটা মানুষকে সচেতন করা, এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।